তোমার জীবনে কখনো খেয়েছো এটা? খাওনি? এখন খাবা? এটা খেতে মনে চাচ্ছে? এটার নাম কি? রুচি চানাচুর। এটা কি তুমি এখন খাবা?
খাইবো খাওয়া।
তাহলে কি এখন একটা ছিঁড়িয়ে দেবো? এর আগে কি এটা খেয়েছিলে? তোমার জীবনে কখনো খেয়েছো এটা? খাওনি? এখন খাবা? তাহলে কি এটা এখন ছেড়বো আমি, ছিঁড়ে তোমাকে দেবো? এই যে দর্শক, আমাদের বিশাল বড় আদরের সেই আরাফাত, আরাফাত এখন একটি চানাচুর খাবে প্রাণ কোম্পানির। আরাফাত, তুমি এখন কি খাচ্ছ? চানাচুর। আচ্ছা, এটা খাও তো।
সেই স্বাদ।
তুমি এখন কি খেয়েছো? চানাচুর। আচ্ছা, এটার স্বাদটা কেমন লাগছে? অনেক মজা। তাহলে মজা যদি লাগে দর্শকরা কি করবে? লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।